চ্যানেলগুলো বা পত্রিকাগুলো তো সরকারের বিরোধিতা করতো ব্যাপক বেশি বেশি।
আমি না, কারা যাই করুন না কেন, আমি বলছি আজকে যদি সরকারের পক্ষে তো আমি তাদের বিরোধিতা করবো, আমি তাদের কথা বলার অধিকার আছে, কিন্তু যেই কণ্ঠস্বরগুলো অন্যদেরকে রিপ্রেজেন্ট করে, অন্যদের কথাবার্তা বলে, সে যেই দলের হোক না কেন, আপনি তো তারই তো গণতান্ত্রিক অধিকার মানছেন না, আপনার গণমাধ্যমই মানেন না, অন্য কথা বাদ দেন। আপনারা গণমাধ্যমের, আমি আপনাকে বলছি না ব্যক্তিগতভাবে, আপনারা গণমাধ্যমের কর্মীরা আজকে কখন আজকে মাহমুদুর রহমানের পক্ষে দাঁড়িয়েছেন কি? দাঁড়ান নাই। আপনারা কি আজকে দিগন্ত টিভির পক্ষে দাঁড়িয়েছেন? দাঁড়ান নাই। আপনার কি ইসলামিক টিভির পক্ষে দাঁড়িয়েছেন? দাঁড়ান নাই। আপনার চ্যানেলের পক্ষে দাঁড়িয়েছেন? দাঁড়ান নাই। তাহলে আপনাদের তো বোমা মারা উচিত,
ধন্যবাদ,
কি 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 আরেকবার বলুন কি?
আপনাদের তো বোমা মারা উচিত।
ধন্যবাদ। জনাব ফরহাদ মজহার।
না, আমি আপনাকে যে একটা হচ্ছে প্রথমত সংবাদ মাধ্যম সম্পর্কে এটা সত্যি কথা যে বাংলাদেশে এখনকার যে গণমাধ্যমগুলো তারা নিরপেক্ষতা নয়, একই সঙ্গে তারা গণবিরোধী, গণতন্ত্র বিরোধী এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতির জন্য যদি কাউকে দায়ী করতে হয়, মানে আমি আপনাদের সেটা ভিন্ন রকম বলবো, আমি তাদেরকে আগে দায়ী করি যে আপনি আজকে এই যে বিরোধী মতকে আপনি দমন করছেন এবং ক্রমাগত আপনি গণমাধ্যমের মধ্য দিয়ে কোনো বিরোধী চিন্তাকে আপনি হাজির করতে দিচ্ছেন না। আপনি অল্প কিছু ব্যক্তিকে, টকশো তো ধরুন ধরুন আমার তো আমরা তো কম বেশি অনেক বন্ধু বান্ধব, অল্প কিছু ব্যক্তিকে যারা ক্রমাগত যে পুতুলের মতন তাদেরকে আপনি দেখাচ্ছেন সারা দেশের জনগণের কাছে, সমাজে যে আরো বহু শ্রেণী এবং শক্তি আছে, এখানে যে বিরোধী দল বলে একটা লোক আছে, তাদের যে পক্ষে কথা বলা, তাদের বক্তব্য হাজির করবার আপনি কোনো পরিস্থিতি রাখছেন না। তো এটা তো স্বভাবতই এটা শেষ হবে বোমাবাজিতেই। কারণ আপনি যখন কোনো কাউকে কথা বলতে বন্ধ করে দেন, স্বভাবতই এটা শেষ হবে সন্ত্রাসে। কারণ আপনি তো আমার কথাই বন্ধ, আপনি তো প্রথমে সন্ত্রাস শুরু করেছেন, তাহলে বাংলাদেশে সন্ত্রাস শুরু করেছে গণমাধ্যম, এটা পরিষ্কার বুঝতে হবে আমাদের। আমি ফিরোজ ভাইয়ের কথা থেকে ধরে নিয়ে আমি কথাটা বলবো, এটা আমাদের প্রত্যেক উপলব্ধি করতে হবে। আশা করি গণমাধ্যম লোক শুনছে। আমি বাংলাদেশের অনেকগুলো গণমাধ্যমকে পরিষ্কার টেলিফোনে বলেছি, আপনারা সন্ত্রাসী, আপনারা এদেশে বর্তমান পরিস্থিতির জন্য দায়ী, আপনাদের টেলিভিশনে আমি যাব না। অনেকগুলো গণমাধ্যম তো দুর্বৃত্ত এবং দুর্নীতিবাজদের গণমাধ্যম।
উৎসাহ দিচ্ছে তাদের।
আমি মনে করি যে আমরা এটা আমাদেরকে বুঝতে হবে আমাদের। তো আমি তো মনে করি এই পটকা ফুটানো তো খুবই কমই হয়েছে।
মূলত তো আরো বেশি হওয়া উচিত ছিল, কারণ যে কোনো দেশে এরকম পরিস্থিতিতে অনেক বেশি রেজিস্ট্যান্স জনগণের কাছ থেকে ঘটে এবং এটার পক্ষে আপনি দেখবেন যে জনমত।
তাহলে আমরা কি এই দেশে থাকবো না যে এটা যদি আরো ক্রমবর্ধমান হারে এই ফুটানো বিস্ফোরণ ঘটতে থাকে?
না। এখন আমাকে বলেন, আমরা বলতে ভেরি গুড, আপনি খুব ভালো প্রশ্ন করেছেন, খুব ভালো প্রশ্ন করেছেন। আমরা বলতে আপনি কাকে বোঝাচ্ছেন? না, আপনি নাগরিক নন।
নাগরিকরা, জনগণ,
আপনি নাগরিক হলে প্রথম আপনার উচিত ছিল দাবি করা গণমাধ্যমে আমাদের নাগরিক অধিকার ফিরিয়ে দেওয়া। আজকে আমি যখন কথা বলছি, আজকে বাংলাদেশের একজন সংবাদপত্রের সম্পাদক জেলে, কারাগারে। আমি যখন কথা বলছি তখন দিগন্ত টেলিভিশন বলে একটা টেলিভিশন যেটা বিরোধী দলের কথা বলতো সেটা বন্ধ অন্যায়ভাবে। আমি যখন কথা বলছি আমার দেশের প্রেসকে আপনি বন্ধ করেছেন অন্যায়ভাবে। আমি যখন কথা বলছি ইসলামিক টিভি বন্ধ। আমি যখন কথা বলছি চ্যানেল I বন্ধ, তাহলে চ্যানেল ওয়ান বন্ধ।
চ্যানেল ওয়ান, চ্যানেল,
হয়। আপনি আপনি এটা কি বলবেন, কি ব্যাখ্যা করবেন? আপনার কারা গণমাধ্যমের লোক এদের পক্ষে, আপনাদের পক্ষে না?
কিন্তু এই চ্যানেলগুলো বা পত্রিকাগুলো তো সরকারের বিরোধিতা করতো ব্যাপক, বেশি বেশি।
আমি না, কারা যাই করুন না কেন, আমি বলছি আজকে যদি সরকারের পক্ষে তো আমি তাদের বিরোধিতা করবো, আমি তাদের কথা বলার অধিকার আছে, কিন্তু যেই কণ্ঠস্বরগুলো অন্যদেরকে রিপ্রেজেন্ট করে, অন্যদের কথাবার্তা বলে, সে যেই দলের হোক না কেন, আপনি তো তারই তো গণতান্ত্রিক অধিকার মানছেন না। আপনারা গণমাধ্যমই মানেন না, অন্যদের কথা বাদ দেন। আপনারা গণমাধ্যমের, আমি আপনাকে বলছি না ব্যক্তিগতভাবে, আপনারা গণমাধ্যমের কর্মীরা আজকে কখন আজকে মাহমুদুর রহমানের পক্ষে দাঁড়িয়েছেন কি? দাঁড়ান নাই। আপনারা কি আজকে দিগন্ত টিভির পক্ষে দাঁড়িয়েছেন? দাঁড়ান নাই। আপনি কি ইসলামিক টিভির পক্ষে দাঁড়িয়েছেন? দাঁড়ান নাই। আপনার চ্যানেলের পক্ষে দাঁড়িয়েছেন? দাঁড়ান নাই। তাহলে আপনাদের তো বোমা মারা উচিত।
ধন্যবাদ। বোমাটা।